ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেজিমত। করিও রাসুলের উম্মত, ও করিও নবীর উম্মত। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরিল শিশুকালে, আমি তো ইতিমের ছেলে। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরিল শিশুকালে, আমি তো ইতিমের ছেলে। ওই সে দিও পিতাকে, সে দিও মাতাকে, ওরে সে দিও পিতাকে, সে দিও মাতাকে, আবার কাবার চেয়ে বড় সম্পদ। করিও নবীর উম্মত, ও করিও রাসুলের উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদিও বাসিয়া থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদিও বাসিয়া থাকে। পিতাকে ওই আমার মাতাকে করিতে পারি নাই খেজিমত। করিও রাসুলের উম্মত, ও করিও নবীর উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিলা যে খানা, সেই খানা পাই না পানা। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিলা যে খানা, সেই খানা পাই না পানা। কই শাহিন সরকার সবার আছে দরকার, কই শাহিন সরকার সবার আছে দরকার, আবার করিতে পারি নাই খেজিমত। করিও নবীর উম্মত, ও করিও রাসূলের উম্মত। ওই আমি করি নাই করিতে পারি নাই, ওই আমি করি নাই করিতে পারি নাই আমার পিতা মাতার খেজিমত করিও রসুলের উম্মত, ও করিও নবীর উম্মত, ও করিও রসুলের উম্মত, করিও নবীজির উম্মত।